আজকের এই মরদেহ খাটিয়াটি স্পন্সর করছে আমার একজন প্রিয় আন্টি, উনি ঢাকায় থাকে মেবি। তো উনি ঠিকানাটা পর্যন্ত বলতে চায় না, উনি নামটা পর্যন্ত বলতে চায় না, শুধু বলতেছে আমার নাতির জন্য। ওনার নাতির নাম হলো শাহ মোহাম্মদ জাহারান।
আল্লাহ, তোমার এক বান্দি এই এলাকার জন্য, এই মসজিদের মানবতার সেবা করার জন্য একটা খাটিয়া উপহার দিয়েছে। আল্লাহ, তোমার বান্দিকে দীর্ঘ নেক হায়াত দান করিও। আল্লাহ, তার নাতিকে তুমি সুস্থতার নিয়ামত দান করিও। আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বরকত দান করিও।
আমিন।
আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বরকত দান করিও।
আমিন।
শাহ মোহাম্মদ জাহরানকে আল্লাহ তুমি দীর্ঘ নেক হায়াত দান করিও।
আমিন।
আল্লাহ, তাকে দিয়ে দেশ ও জাতির মানবতার সেবা করার তৌফিক দান করিও।
আমিন। কতটুকু উপকার হয়েছে, যেহেতু এই যে আপনার এলাকায় আপনার বাড়ির মসজিদ, হ্যাঁ, কতটুকু উপকার হয়েছে?
অনেক উপকার হয়েছে, আমরা লাখো শুকরিয়া তার কাছে। আল্লাহ যেন ওরে সুখে শান্তিতে রাখে, আমানে আসানে রাখে, এই আমরা।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর বাগড়া বাজার, বাগাদি ইউনিয়ন, বাগাদি ইউনিয়ন শেখবাড়ি জামে মসজিদের সামনে আমরা দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে কয়েকদিন আগে আপনারা হয়তো একটা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখেছিলেন। এই যে আমার পাশে যে চাচাকে দেখতেছেন, ওনার কিন্তু দুইটি হাত নেই, তারপরেও উনি এলাকার জন্য, পাশে দেখতেছেন একটা মসজিদ আর মাদ্রাসাও না, মসজিদ এবং মাদ্রাসা, মসজিদ মাদ্রাসার জন্য একটা মরদেহর খাটিয়া চেয়েছিলেন উনি। ওনার মনের কষ্ট থেকে উনি কিন্তু এই কথাটা বলছে, আমাদের এখানে একটা মরদেহর খাটিয়া লাগবে। দক্ষিণ বাগাদিতে আমরা দাঁড়িয়ে আছি, এই বাগাদি এই শেখবাড়ি জামে মসজিদ, তো আশেপাশে মসজিদই থাকেও তাহলে 1.5 কিলো দূরে মসজিদ। এখানে কিন্তু অনেক বৃদ্ধ আমার ভাই এবং ছোট ভাই, বড় ভাই সবাই কিন্তু আছে। যাই হোক, তো ওনারা একটা মরদেহর খাটিয়া আনতে হইলে 1 থেকে 1.5 কিলো দূরে যাইয়া মরদেহর খাটিয়া আনে, তারপরে ওনারা মরদেহটি সমাধান করে আর কি। তো ওনার কথায় যেহেতু আমরা এই মরদেহর খাটিয়াটা আমরা ব্যবস্থা করছি, আলহামদুলিল্লাহ, উনি যেহেতু বলছে মরদেহর খাটিয়া লাগবে একটা, আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু প্রায় 5-6টা মরদেহর খাটিয়ার জন্য রিকোয়েস্ট আসছে। তো আলহামদুলিল্লাহ আমাকে যেই ফোন দিয়েছে আমি বলছি যে আলহামদুলিল্লাহ আমাদের এখানে কয়েকজন স্পন্সর করতে চাইছে, কেউ করছে কেউ করে না। তবে আমার একটা প্রিয় বোন উনি খাস দিলে উনি পুরো প্রথমেই বলছে আর কি, কেউ যদি না দেন মরদেহর খাটিয়াটি আমি নিজেই দিব। সরি, উনি আমার বোন না, উনি আমার সম্পর্কে আন্টি লাগে আর কি। তো আন্টি আমাকে বলছে ওনার নামটা বলতে নিষেধ করছেন, আর ওনার অনলি ওনার নাতির জন্য এই মরদেহর খাটিয়াটি দিয়েছেন। ওনার নাতি শারীরিকভাবে একটু অসুস্থ, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন। আর আমাদের মানবিক স্বপ্ন আলোর প্রধান উপদেষ্টা হ্যাঁ, আমাদের মানবিক স্বপ্নালোর প্রধান উপদেষ্টা আমার প্রিয় হুজুর মাওলানা দিন ইসলাম হুজুর এখানে এসেছেন। আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। যিনি এই মরদেহর খাটিয়াটি দিয়েছেন তার জন্য দোয়া করবেন। এই যে আমরা এখানে মরদেহর খাটিয়াটি, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ একটা ব্যবস্থা করছি। ওনার কথায় আমরা আলহামদুলিল্লাহ তিনটা মরদেহর খাটিয়া আমরা ব্যবস্থা করছি। একটা মরদেহর খাটিয়া তো আমরা শেখবাড়ি জামে মসজিদে দিয়েছি। আর দ্বিতীয় নাম্বার মরদেহর খাটিয়া আমরা দিব যে হাপানিয়া একটা মসজিদ আছে, জামে মসজিদ, ওইখানেও প্রায় একটা খাট নাই, মরদেহর খাট নাই। তো ওই জায়গায় আলহামদুলিল্লাহ আমরা কালকে বা পরশু দিন দিয়ে দিব, ওটা বানাইতেছে। তো তরপসন্দি আরেকটা মরদেহর খাটিয়া দিব। ও যে স্পন্সর করছে উনি নিজে এসে একটা দোকানও বানাইতে দিছে। আলহামদুলিল্লাহ, এটাও দুই একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমরা ওনার কথায় তিনটা মরদেহর খাটিয়া আমরা আলহামদুলিল্লাহ পাইছি। তবে এই মরদেহর খাটিয়াটি কে কোন জায়গা থেকে দিয়েছে অবশ্যই আমরা ভিডিওতে বলে দিব। যেহেতু আমার একটা আন্টি এই মরদেহর খাটিয়া উনি নিজেই একা বহন করছেন, তবে আমরা ওনার নামটাই আমরা এখানে শো করতেছি, যেহেতু উনি এটা এই মসজিদের জন্যই দিয়েছে। আর আমি কিন্তু যে যারা যারা আমাকে টাকা দিয়ে সহযোগিতা করেছেন মরদেহর খাটিয়ার জন্য, তবে আমি যে যেখানে যে মসজিদের জন্য মরদেহর খাটিয়া প্রয়োজন, আমি ওই মরদেহর খাটিয়াটা ওই এলাকায় দিয়ে আমি ওনাদের নামটা শো করব আমাদের সোশ্যাল মিডিয়া কিংবা ভিডিওতে। যাই হোক, আমি আবারও বলছি, আজকের এই মরদেহ খাটিয়াটা স্পন্সর করছে আমার একজন প্রিয় আন্টি, উনি ঢাকায় থাকে মেবি। তো উনি ঠিকানাটা পর্যন্ত বলতে চায় না, উনি নামটা পর্যন্ত বলতে চায় না, শুধু বলতেছে আমার নাতির জন্য। ওনার নাতির নাম হলো শাহ মোহাম্মদ জাহারান। তো ওই ছেলের জন্য আপনারা সবাই একটু খাস দিলে দোয়া করবেন, ছেলেটি শারীরিকভাবে অসুস্থ। তো আমার প্রিয় হুজুর, যে আপনাদের শেখবাড়ি জামে মসজিদে একটা মরদেহর খাটিয়া দিয়েছি, আলহামদুলিল্লাহ এই মসজিদের জন্য কতটুকু উপকৃত হয়েছে। তবে এই মসজিদের আর কি কি প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমরা তো একটা কলও বসিয়ে দিয়েছি, একটা নলকূপের প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমরা একটা নলকূপ আমরা বসিয়ে দিয়েছি। তবে আলহামদুলিল্লাহ পাশাপাশি খাটের প্রয়োজন ছিল, খাটের ব্যবস্থা করে দিয়েছি। যারা যারা দান সদকা করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ও ভালোবাসা। তো আমরা সরাসরি হুজুরের কাছে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় সম্মানিত দেশবাসী, মানবিক স্বপ্নের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাই। আসলে এখানে মূলত কাজ হচ্ছে মানবতার কাজ। এক এক মানুষ এক এক অ্যাঙ্গেলে এক একভাবে মানবতার কাজ করে। এখানে কেউ আহ্বান করে, আহ্বানে কেউ সাড়া দেয়। যারা সাড়া দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উত্তম জাযা দান করুক। শুধুমাত্র একটা সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করে <clears throat> আপনারা যেভাবে সাড়া দিবেন, এটা সত্যিকার অর্থে আপনারা আল্লাহর কাছে উত্তম জাযা পাওয়ার দাবিদার। কোন বাড়িতে দিছি, কোন জায়গায় দিছি, শুধুমাত্র একটা লোকের উপর ভিত্তি করে বিশ্বাস করে আপনারা আজকে যে খাটিয়াটা দিয়েছেন, যে বোন এই খাটিয়াটা দিয়েছেন জাহারানার দাদি, নাকি দাদি হয়, যাই হোক, হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাই।
দাদি।
তবে এই খাটিয়াটা দেওয়াতে অনেক উপকার হয়েছে। বিশেষ করে এই মসজিদ, এখানে এই বাড়িটার ভিতরে অনেক পুরাতন একটা বাড়ি। আর এমন বিশেষ করে এখানে এমন কোনো কোটিপতি শিল্পপতি নাই আশেপাশে যারা প্রতিনিয়ত সহযোগিতা করবে। এই এলাকার গায়ে গ্রামের খেটে খাওয়া মানুষ, এরাই এই সমস্ত প্রতিষ্ঠানগুলির দিকে তাকায় আছে। তো আসলে আপনাদের এই দানটা পেয়ে আমরা সবাই খুশি, কৃতজ্ঞতা বোধ স্বীকার করছি বাড়ির পক্ষ থেকে। হ্যাঁ, এই বাড়ির লোকেরা আপনার জন্য দোয়া করবে। আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আমিন।
রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে দুটি হাত মিলে তুলে ধরেছি। সন্ধ্যার পূর্বক্ষণে আসর নামাজের পরে যেই মুহূর্তে তোমার দরবারে দোয়া কবুল হয়, এমন একটি সময়। আল্লাহ, তোমার এক বান্দি এই এলাকার জন্য, এই মসজিদের মানবতার সেবা করার জন্য একটা খাটিয়া উপহার দিয়েছে। আল্লাহ, তোমার বান্দিকে দীর্ঘ নেক হায়াত দান করিও। আল্লাহ, তার নাতিকে তুমি সুস্থতার নিয়ামত দান করিও। আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বরকত দান করিও।
আমিন।
আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বরকত দান করিও।
আমিন।
শাহ মোহাম্মদ জাহরানকে আল্লাহ তুমি দীর্ঘ নেক হায়াত দান করিও।
আমিন।
আল্লাহ, তাকে দিয়ে দেশ ও জাতির মানবতার সেবা করার তৌফিক দান করিও।
আমিন।
আর আজ আল্লাহ, যারাই যেভাবে এইরকম ভাবে মানবতার সেবায় সাড়া দিচ্ছে, আল্লাহ তুমি এদেরকে দুনিয়া আখিরাতে উত্তম প্রতিদান দান করিও।
আমিন।
ইয়া আল্লাহ, যাদের বাড়িতে খাটিয়াটা দেওয়া হয়েছে, বাড়িওয়ালাদেরকে তুমি হেফাজত করিও।
আমিন।
এরাও যে এরকম মানবতার সেবা করতে পারে, তাদেরকে অর্থ, বিত্ত, যশ, খ্যাতি, প্রাচুর্য, সম্পদ তুমি তাদেরকে দান করিও।
আমিন।
ইয়া আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে দীর্ঘ নেক হায়াত দান করিও।
আমিন।
সকল প্রকার বিপদ আপদ, মুসিবত, অ্যাক্সিডেন্ট, অপমৃত্যু, হার্ট অ্যাটাক, ক্যান্সার থেকে আল্লাহ যারা দান করে আর আমরা যারা দোয়া করি, আমাদের উভয়কে তুমি হেফাজত করিও।
আমিন।
আল্লাহ, যারাই তোমার রাস্তায়, দ্বীনের রাস্তায়, আল্লাহ মানবতার রাস্তায় সাহায্য করে, সহযোগিতা করে, এদেরকে সকল প্রকার বিপদ আপদ, মুসিবত, অ্যাক্সিডেন্ট, অপমৃত্যু, হার্ট অ্যাটাক, ক্যান্সার থেকে যারা দান করে আর আমরা যারা দোয়া করি, আমাদের উভয়কে তুমি হেফাজত করিও।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
চাচা, এই যে আপনার এলাকায়, এই যে আপনার কারণে কিন্তু এই যে আমরা আলহামদুলিল্লাহ তিনটা লাশের খাটিয়া পাইছি আপনার কারণে শুধু। হ্যাঁ, কারো কথায় কাজ হয় নাই, শুধু অনলি আপনার কথায় তিনটা মরদেহের খাটিয়া পাইছি আলহামদুলিল্লাহ। তবে আরো দুইটি মরদেহের খাটিয়া প্রয়োজন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ইনশাআল্লাহ আশা করি আপনার মাধ্যমে ওই দুইটা ফিল আপ হয়ে যাবে আশা করছি।
সেটা যা যা আপনি পাবেন।
যাই হোক, এই যে কতটুকু উপকার হয়েছে, যেহেতু এই যে আপনার এলাকায় আপনার বাড়ির মসজিদ, হ্যাঁ, কতটুকু উপকার হয়েছে?
অনেক উপকার হয়েছে, আমরা লাখো শুকরিয়া তার কাছে, আল্লাহ যেন ওরে সুখে শান্তিতে রাখে, আমানে আসানে রাখে, এই আমার কামনা।
যাক, অসংখ্য ধন্যবাদ। এই
আল্লাহর বান্দি তার নাতির জন্য দোয়া চেয়েছে, তার জন্য দোয়া করে আল্লাহ যেন তার সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে।
আপনারাও কিন্তু সবাই ওই আমার আন্টির নাতির জন্য সবাই একটু খাস দিলে দোয়া করবেন, যেহেতু আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাকে সুস্থ করে দেয়।
কাছে নিয়ে সবাই
হ্যাঁ, সবাই শুধু একটু খাস দিলে দোয়া করবেন।
ফি আমানিল্লাহ, আল্লাহ যেন।
হ্যাঁ, যাই হোক, সবাই আলহামদুলিল্লাহ এই মরদেহের খাটিয়াটি পেয়ে অনেকটাই উপকৃত হয়েছে, অনেকটাই খুশি হয়েছে। অ্যাকচুয়ালি আমরা 1 কিলো রাস্তায় আমরা খালিভাবে হাঁটতে গেলে আমাদের অনেকটাই কষ্ট হয়ে যায়, তবে 1.5 কিলো রাস্তা ওনারা যে হাইটা যে একটা মরদেহের খাটিয়া আনে, কতটা কষ্ট একমাত্র তারাই জানে যারা এই মরদেহের খাটিয়াটি কাঁধে নেয়। এত ওজন, তা অনেক কথা আছে তবে বলা ঠিক না। যাক, আমিও অসুস্থ শারীরিকভাবে, আমার জন্য একটু খাস দিলে দোয়া করবেন, আপনারাও একটু দোয়া করেন। কারণ আমি যদি সুস্থ থাকি তাহলে কিন্তু আমি অনেক ভালো ভালো কাজ করতে পারবো আর কি। যাই হোক, আমার প্রিয় হুজুরের কাছে আমি খাস দিলে দোয়া চাই। হুজুর বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ওয়াজ করে, এই হেদায়েতের বাণী শোনায়, তবে হুজুরের কাছে আমি খাস দিলে একটু দোয়া চাই, শুধু আমাকে একটু শুধু দোয়া করবেন, আর কিছু না।
সমস্যা নেই, সমস্যা নেই। জি, ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।